নমস্কার বন্ধুরা, KHOBOR SONDHAN চ্যানেলে আপনাদের প্রত্যেকে স্বাগত জানাচ্ছি। এই মুহূর্তে নিম্নচাপের খবরটি আপনাদের দেব এবং বাংলার জেলায় জেলায় কোথায় কেমন বৃষ্টিপাত হতে পারে আজকে, আগামী কয়েকদিনের আবহাওয়ার পূর্বাভাস। প্রথমেই আপনাদের একটা বিষয় সম্পর্কে জানাবো যে অনেকেই কমেন্ট করছেন যে টাইটেলটা ইংলিশে হয়ে যাচ্ছে এবং কখনো কখনো কথাগুলো নাকি ইংলিশে ডাবিং হয়ে যাচ্ছে। তো এটা ইউটিউব থেকে একটা নতুন আপডেট এসেছে, যার ফলে বহু চ্যানেলই এরকম একটা সমস্যা দেখা দিয়েছে। তো আমরা চেষ্টা করছি খুব তাড়াতাড়ি এই সমস্যার সমাধান অবশ্যই হয়ে যাওয়ার সম্ভাবনা রয়েছে। প্রথমেই নিম্নচাপ প্রসঙ্গে যে আপডেট আমরা পাচ্ছি, তাতে নিম্নচাপ পশ্চিম এবং উত্তর পশ্চিম দিকে অনেকটাই সরে গেল, যার ফলে পশ্চিমবঙ্গে দক্ষিণবঙ্গে সেই রকম প্রবল দুর্যোগের পূর্বাভাস ছিল না, উড়িষ্যার দিকে ছিল। তবে সেই দুর্যোগ বাংলার দিকে যেটুকু বা দমকা ঝোড়ো হাওয়ার সঙ্গে উপকূলবর্তী জায়গাগুলোতে হয়েছিল, সেই সম্ভাবনা আরও কমছে আজ থেকে। বিশেষ করে উড়িষ্যাতে আজকেও কোথাও কোথাও ভারী বৃষ্টি হতে পারে, ছত্তিশগড়ে হবে এবং সেই নিম্নচাপ মধ্যপ্রদেশ হয়ে আস্তে আস্তে আরও পশ্চিম ভারতের দিকে এগিয়ে যাওয়ার সম্ভাবনা রয়েছে। এই রয়েছে নিম্নচাপের একটা আপডেট। সুতরাং নিম্নচাপ আর প্রচণ্ড সম্ভাবনাময় হয়ে উঠছে না, আস্তে আস্তে ক্রমশ সেটা শক্তি হারাবে এবং পশ্চিম ভারতের দিকে পশ্চিম এবং উত্তর পশ্চিম দিক ধরে চলে যাবে। পশ্চিমবঙ্গের দক্ষিণবঙ্গের জন্য আজকের যে পূর্বাভাস রয়েছে, আজকে বলা হয়েছে বিক্ষিপ্ত বিক্ষিপ্ত কোথাও কোথাও বৃষ্টির সম্ভাবনা অবশ্যই রয়েছে। সেটা উপকূলবর্তী জায়গাগুলো বা উপকূলবর্তী জেলাগুলোর দিকে সম্ভাবনা একটু বেশি, যেমন রয়েছে পশ্চিম মেদিনীপুর, ঝাড়গ্রাম, এছাড়া পার্শ্ববর্তী জায়গা যেমন দক্ষিণ 24 পরগনা, এদিকে কোথাও কোথাও বিক্ষিপ্ত হালকা মাঝারি বৃষ্টিটা কখনো কখনো হতে পারে। সবসময় যে বৃষ্টি হবে সেরকম কোনো সম্ভাবনা আপাতত নেই। আর আমরা দেখতে পাচ্ছি দক্ষিণ বাংলাদেশে বৃষ্টির সম্ভাবনা রয়েছে, ত্রিপুরা, মণিপুর, মিজোরাম, নাগাল্যান্ডে রয়েছে হালকা মাঝারি বৃষ্টির সম্ভাবনা। আর পশ্চিমবঙ্গের দক্ষিণবঙ্গের যে আপডেট সম্পূর্ণভাবে আমরা পাচ্ছি, তাতে যেমন নদিয়া জেলা, বীরভূম জেলা, মুর্শিদাবাদ জেলা, এই জেলাগুলোতে বৃষ্টির সম্ভাবনা অনেকটাই কম এবং পশ্চিম বর্ধমান সঙ্গে রয়েছে বাঁকুড়া, পুরুলিয়া, এদিকে বৃষ্টির সম্ভাবনা অনেকটাই কম রয়েছে। শুধুমাত্র মেদিনীপুর এবং সংলগ্ন ঝাড়গ্রাম, দক্ষিণ 24 পরগনায় হালকা মাঝারি কখনো কখনো হতে পারে। সুতরাং বাংলার আবহাওয়াতে একটা বড় পরিবর্তনের সম্ভাবনা আজ থেকেই। আর ঝাড়খণ্ডেও মাঝারি ধরনের বৃষ্টিটা আজকে হবে, তবে বিরাট ধরনের বৃষ্টির সম্ভাবনা আপাতত থাকছে না। এবং পশ্চিমবঙ্গের উত্তরবঙ্গের জন্য যে আপডেট রয়েছে, উত্তরবঙ্গেও বৃষ্টির সম্ভাবনা রয়েছে। উত্তরবঙ্গে বৃষ্টিটা রাতের দিকে হবে। রাতের দিকে যেমন দেখা যাচ্ছে দার্জিলিং, কালিম্পং, জলপাইগুড়ি, কুচবিহার, আলিপুরদুয়ার, এদিকে মাঝারি থেকে একটু ভারী বৃষ্টি হতে পারে। খুবই কম জায়গায় ভারী বৃষ্টি হবে, দু এক জায়গায় দু এক জায়গায়। উত্তর দিনাজপুরে মাঝারি বৃষ্টি হবে। দক্ষিণ দিনাজপুর, মালদহতে সেরকম বৃষ্টি না হলেও হালকা ধরনের বৃষ্টি হতে পারে। আর আসামের গোয়ালপাড়া, গুয়াহাটি, বরপেটা, দিসপুর, জোরহাট, শিলচর এদিকে হালকা মাঝারি বৃষ্টি হবে।
ত্রিপুরার দিকে বিক্ষিপ্ত দু এক জায়গায় হালকা থেকে দু এক পশলা হালকা মাঝারি হবে, বিরাট কিছু নেই। এবং আগামীকাল শুক্রবারের যে আপডেট বা তথ্য রয়েছে, শুক্রবার পশ্চিমবঙ্গে দক্ষিণবঙ্গে বৃষ্টির সম্ভাবনাটা আরও কমে যাচ্ছে, অর্থাৎ বৃষ্টি হবে না বললেই চলে। মৌসুমি বায়ু কিছুটা সক্রিয় রয়েছে, যার ফলে কখনো কখনো দুপুর থেকে রাতের মধ্যে বা সন্ধ্যা রাতের মধ্যে বিক্ষিপ্ত এক দফায় বা দু দফায় বৃষ্টি আসতে পারে। সম্ভাবনার জেলাগুলো রয়েছে যেমন 2 24 পরগনা, 2 মেদিনীপুর, ঝাড়গ্রাম, বাঁকুড়া, পুরুলিয়া, এই জেলাগুলোর দিকে সম্ভাবনা একটু তুলনামূলক বেশি রয়েছে এবং উড়িষ্যার দিকেও ভালো রকম বৃষ্টির সম্ভাবনা রয়েছে আগামীকাল। এছাড়া নদিয়া, বীরভূম, মুর্শিদাবাদ এই জেলাগুলোতে বৃষ্টির সম্ভাবনা অনেকটাই কম, বিক্ষিপ্ত হালকা হতে পারে আগামীকাল শুক্রবার। এছাড়া বাকি জেলাগুলোতেও হালকা বৃষ্টির পূর্বাভাস রয়েছে। তাই আজ থেকেই আবহাওয়ার উন্নতির সম্ভাবনা রয়েছে। আগামীকাল আবহাওয়া আরও উন্নতির পথে যাবে। পশ্চিমবঙ্গের উত্তরবঙ্গে আগামীকাল শুক্রবার কি হতে পারে? শুক্রবারও বিক্ষিপ্ত বৃষ্টির সম্ভাবনা রয়েছে, তবে বিরাট যে বৃষ্টি হবে তেমনটা নয়, বিক্ষিপ্ত হালকা মাঝারি হবে। এছাড়া উত্তরবঙ্গের জেলাগুলোতেও মূলত হালকা মাঝারি বৃষ্টির পাশাপাশি উত্তর পূর্ব ভারতেও হালকা মাঝারি বৃষ্টি হবে এবং বাংলাদেশের রংপুর, সিলেটের দিকে বৃষ্টির সম্ভাবনা রয়েছে, বিক্ষিপ্ত হালকা থেকে হালকা মাঝারি হবে। তাই আপাতত আজকে এবং আগামীকালের যা পূর্বাভাস, বৃষ্টি কমে যাচ্ছে এবং মৌসুমি অক্ষরেখাও এই মুহূর্তে রয়েছে উত্তর পশ্চিম বঙ্গোপসাগর দিয়ে, সেটা উত্তর পূর্ব বা পূর্ব মধ্য বঙ্গোপসাগর পর্যন্ত বিস্তৃত রয়েছে। এবং আমরা যদি দেখে নিই 6 তারিখে কী হতে পারে, 6 তারিখে বৃষ্টির সম্ভাবনা আরও কম। সব থেকে বৃষ্টি কম হবে দক্ষিণবঙ্গের জেলাগুলোতে 6 এবং 7 তারিখ, এমনটাই জানাচ্ছেন আলিপুর আবহাওয়া দপ্তর। তা চাষি বন্ধুরা, এই দুটো দিন আপনারা অবশ্যই কীটনাশক বা যে সমস্ত কার্যকলাপ বৃষ্টির দরকার হয় না বা বৃষ্টি হলে ক্ষতি হয় সেইগুলো চাষের ক্ষেত্রে করতে পারেন। কারণ এই মুহূর্তের এটাই পূর্বাভাস রয়েছে যে 6 এবং 7 শনি এবং রবিবার বৃষ্টির সম্ভাবনা দক্ষিণবঙ্গে খুবই কম রয়েছে। এবং 7 তারিখ থেকে কি হবে, 7 তারিখ থেকে উত্তরবঙ্গের জেলাগুলোতে আবার বৃষ্টি বাড়বে, সঙ্গে উত্তর পূর্ব ভারতে বাড়বে। 7 তারিখে দার্জিলিং, কালিম্পং, জলপাইগুড়ি, কুচবিহার, আলিপুরদুয়ার এদিকে আবার ভারী বৃষ্টি হতে পারে। সঙ্গে উত্তর দিনাজপুরে মাঝারি বৃষ্টি, দক্ষিণ দিনাজপুর এবং মালদহতে হালকা থেকে মাঝারি বৃষ্টি হবে। সঙ্গে উত্তর পূর্ব ভারতেও বৃষ্টি বাড়বে, আসাম, মেঘালয়, অরুণাচল প্রদেশ, ত্রিপুরা, মণিপুর, মিজোরাম, নাগাল্যান্ড। প্রধানত মাঝারি বৃষ্টি, দু এক জায়গায় একটু ভারী বৃষ্টি হতে পারে। আর বাংলাদেশের ক্ষেত্রে রংপুর, ময়মনসিংহ, সিলেট, বিশেষ করে রংপুর এবং সিলেট বিভাগের অনেক জায়গাতে বৃষ্টি হবে, মাঝারি ধরনের বৃষ্টির সম্ভাবনা রয়েছে। রংপুরের দু এক জায়গায় এবং সিলেটের দু এক জায়গায় একটু ভারী বৃষ্টি হতে পারে। সুতরাং বোঝা গেল কোথায় কেমন পূর্বাভাস রয়েছে। 8 তারিখের দিকে যা পূর্বাভাস, 8 তারিখ এবং 9 তারিখ দক্ষিণবঙ্গের জেলাগুলোতে বিক্ষিপ্ত বৃষ্টি হবে। তাই দক্ষিণবঙ্গে ব্যাপক বৃষ্টি নয়, কিন্তু উত্তরবঙ্গে বৃষ্টিটা 7 তারিখ থেকে বাড়বে। 7, 8, 9 সেপ্টেম্বর মাসের এই কটা দিন বৃষ্টির সম্ভাবনা রয়েছে উত্তরবঙ্গের জেলাগুলোতে।
যেমন দেখতেই পাচ্ছেন যে দার্জিলিং, কালিম্পং, জলপাইগুড়ি, কুচবিহার, আলিপুরদুয়ার, এদিকে আমরা দেখতে পাচ্ছি 8 তারিখ রাতের দিকে, অর্থাৎ যেটা 9 তারিখ পড়ে যাচ্ছে, বৃষ্টির সম্ভাবনা খুব বেশি রয়েছে। উত্তর দিনাজপুর, দক্ষিণ দিনাজপুর, মালদহতে মূলত 9 তারিখে বৃষ্টিটা ভালো রকম হতে পারে। সঙ্গে বাংলাদেশের রংপুর বিভাগে ভালো রকম বৃষ্টি হবে এবং ভারতবর্ষের আসাম, মেঘালয়, অরুণাচল প্রদেশে বৃষ্টিটা ভালো রকম হবার একটা সম্ভাবনা বা পূর্বাভাস কিন্তু আমরা লক্ষ্য করতে পারছি। তাই আগামী কয়েকদিন এই রকমই পূর্বাভাস আমরা দেখার চেষ্টা করব যে দক্ষিণবঙ্গের দিকে নতুন কোনো নিম্নচাপ আসার পূর্বাভাস দেখতে পাওয়া যাচ্ছে কিনা, যে কটা দিন এখানে আপডেট দেওয়া হয়েছে। তো আমরা 11 তারিখের দিকে রয়েছি। 11 তারিখেও যে ব্যাপক বৃষ্টি হবে দক্ষিণবঙ্গে সেরকম কোনো পূর্বাভাস নেই, তবে নতুন করে আবার একটি সিস্টেম দানা বাঁধতে পারে। 12 তারিখের দিকে আমরা দেখতে পাচ্ছি একটি ঘূর্ণাবর্ত আবার বঙ্গোপসাগরে তৈরি হবার চান্স বা সম্ভাবনা রয়েছে। দেখতে পাচ্ছেন হাওয়া ঘুরছে, সেটা কিন্তু অন্ধ্র এবং উড়িষ্যা উপকূলের দিকে আমরা লক্ষ্য করতে পারছি। আমরা আরেকটু এগিয়ে যাব, তাহলে আরও বুঝতে পারবো। 13 তারিখের দিকে এগিয়ে যাচ্ছি, 13 তারিখে আবার একটি নিম্নচাপ তৈরি হবে। তবে এই নিম্নচাপ বাংলা থেকে আরও দূরে তৈরি হওয়ার সম্ভাবনা রয়েছে। আগে তো তৈরি হয়েছিল উড়িষ্যাতে, বেশ কিছুটা দূরে, তবুও কিছুটা প্রভাব পড়েছিল পশ্চিমবঙ্গের, দক্ষিণবঙ্গে। এই মুহূর্তের যে আপডেট রয়েছে, এই যে নিম্নচাপ 13 সেপ্টেম্বর তৈরি হতে পারে, সেই নিম্নচাপ আরও দূরে তৈরি হবার কথা রয়েছে। বিশেষ করে উত্তর অন্ধ্রপ্রদেশ এবং দক্ষিণ উড়িষ্যা এই দিকে তৈরি হতে পারে নতুন করে আরেকটি নিম্নচাপ। ফলে বৃষ্টি বাড়বে, বৃষ্টিটা বেশিরভাগই হবে উড়িষ্যা এবং অন্ধ্রপ্রদেশের দিকে। পশ্চিমবঙ্গে, দক্ষিণবঙ্গে কিছুটা প্রভাব অবশ্যই থাকবে, সেটা বিরাট কিছু নয়। যা প্রভাবটা দেখতেই পাচ্ছেন, ব্যাপক বৃষ্টির সম্ভাবনা রয়েছে। বিশেষ করে অন্ধ্রপ্রদেশ, তেলেঙ্গানা এই সমস্ত জায়গাতে নিম্নচাপের প্রভাবটা সব থেকে বেশি পড়বে। উড়িষ্যাতেও প্রচণ্ড পড়ার সম্ভাবনা নেই। অর্থাৎ রয়েছে যেমন তেলেঙ্গানা রয়েছে, রায়লসীমা রয়েছে, অন্ধ্রপ্রদেশ রয়েছে, কিছুটা তামিলনাড়ুর দিকে পড়তে পারে, এরকম একটা পূর্বাভাস আমরা লক্ষ্য করতে পারলাম। তো বন্ধুরা, আপডেটটি এই পর্যন্তই যে নতুন করে আরেকটি নিম্নচাপ আসবে বটে, তবে সেটা বাংলায় ব্যাপক কোনো প্রভাব ফেলবে না। সেটা মূলত প্রভাব ফেলবে অন্ধ্রপ্রদেশ, সঙ্গে দক্ষিণ উড়িষ্যা, তেলেঙ্গানা, রায়লসীমা এই সমস্ত জায়গাতে। তো আশা করছি এই ভিডিও বা ইনফরমেশান আপনাদের যথেষ্ট ভালো লাগবে এবং কাজে লাগবে। এক কথায় বলতে গেলে পশ্চিমবঙ্গে, দক্ষিণবঙ্গে আপাতত বৃষ্টির সম্ভাবনা খুবই কম রয়েছে। উত্তরবঙ্গে কিন্তু 7 তারিখ থেকে আবার ভারী বৃষ্টি বাড়তে পারে। এই আপডেট ইনফরমেশান অবশ্যই কাজে লাগবে। আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, একটি লাইক করতে ভুলবেন না। Thank you friends, thank you for watching.